খাবার কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে টেস্ট। টেস্ট ভালো হলে খাবার এমনিতেই ভালো। তাই তো আমার ক্যারিয়ারে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেই খাবারকে। আমার অডিয়েন্স আপনারা যারা আছেন, আপনারা ডিসাইড করুন যে কোন রেস্টুরেন্টের খাবারগুলো সবচেয়ে বেশি জনপ্রিয়, তাহলে আমি আপনাদের কথার উপর ভিত্তি করে ওই রেস্টুরেন্টের খাবারগুলোকে রিভিউ করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চিজা প্যালেস মেড ইন জিঞ্জিরার মধ্যে অন্যতম একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের খাবারগুলো অসম্ভব ভালো হয়, তাই তো অর্ডার কনফার্ম করে দিলাম একটা পিৎজা ও একটা রাইস বোল দিয়ে। ওনাদের একটা জিনিস খুব ভালো লাগে, খাবার অর্ডার করলে বেশি টাইম নেয় না, দ্রুত খাবার সার্ভ করে। পিৎজাটির কালারটা কিন্তু অনেক সুন্দরভাবে আসছে ও স্লাইসের সাইজটাও কিন্তু খুব ভালো হয়েছে। ফার্স্ট বাইটেই কিন্তু চিকেন আর চিজের দুনিয়া হারিয়ে গিয়েছে। এখন সেকেন্ড বাইট করব তাদের প্রোভাইড করা টমেটো কেচাপ ও জাদুকরি মেয়োনিজ ও পিৎজা মিক্স করে। খাবারগুলো থেকে যেভাবে অ্যারোমা ছড়াচ্ছিল, আমি সত্যি খুবই মুগ্ধ। আমি কিন্তু টমেটো কেচাপ আর মেয়োনিজটাকে অ্যাডজাস্ট করে একই সাথে পিৎজাটার সাথে মিক্স করে তারপর বাইট করেছি। বাট বাইট দেওয়ার সাথে সাথে আমি কিন্তু অটোমেটিক্যালি স্বাদের রাজ্যে হারিয়ে গিয়েছি। এই পিৎজাটির দাম মাত্র অনলি 200 টাকা। যে একবার খাবে সে এই পিৎজাটির ফ্যান হয়ে যাবে। I am sure, I guess. স্বপ্নের মতো লাগছে। অনলি 100 টাকায় এইরকম একটা রাইস বোল। এটার মধ্যে আছে দুই পিস বারবিকিউ চিকেন আর সাথে আছে fried rice. Barbecue chicken just fried রাইসের সাথে অ্যাডজাস্ট করে মুখে দেবেন আর বুঝে যাবেন এটার অরিজিনাল টেস্ট। খাবার খাবেন, প্রশংসা করবেন না, এটা কেমন কথা? যেটা ভালো সেটাকে ভালো রিভিউ দেবেন আর যেটা খারাপ সেটাকে খারাপ রিভিউ দেবেন। এটাই হলো সিস্টেম। আমার ক্ষেত্রে হচ্ছে যেটা ভালো সেটা ভালো বলে আর যেটা খারাপ সেটাকে অবশ্যই মন্দ বলে। ওনাদের রাইস বোলটাও দুর্দান্ত মজা ছিল, যে খাবে সে আবার খেতে ইচ্ছে করবে। এখানে কিন্তু হিউজ কাস্টমার ছিল, সবাই কিন্তু ওনাদের খাবারটা খেয়ে অনেক স্যাটিসফাইড। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু দূরের কেউ না, আমার এলাকারই ছোট ভাই ব্রাদার, অনেক রেসপেক্ট করে আমাদের। পিৎজা প্লাসের 500 টাকা দামের একটা দারুণ কম্বো প্যাকেজ লঞ্চ করেছে, ওইটাই ওরা অর্ডার করেছে, সবাই মিলে খাবে। ওদেরকে কোয়েশ্চেন করেছিলাম ওদের খাবারের মানগুলো ঠিক কিরকম আর এই রেস্টুরেন্টের এনভায়রনমেন্টটা ঠিক কিরকম, আমাদেরকে স্পষ্ট করে বুঝিয়ে বলো। ওরা বলল, ভাইয়া রেস্টুরেন্টটা খুবই চমৎকার, ডেকোরেশন আর সবকিছু একদমই পারফেক্ট, তার সাথে খাবারগুলো আরো মজাদার, মানে প্রশংসা না করে আর everybody, খাবারের সাথে সাথে এই রেস্টুরেন্টের একটা দারুণ ভিউ উপভোগ করতে পারবেন এবং এইখানে চমৎকার চমৎকার ইমেজ নিতে পারবেন আপনাদের মন।
বাই the way
এভরিবডি, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।